বছর বানাই দিব, দশ বছর বানাইব।
এদিকে এদিকে এই রাস্তার বিষয়টা।
রাস্তার বিষয়টা হইলো মনে করেন এটা যা দীর্ঘ প্রায় চার পাঁচ বছর হইব এই রাস্তাটার সমস্যা।
হ্যাঁ,
এটা তো আমরা যে আই এটা দেখতে পারে যে এটা কি পরিস্থিতি হইয়া রয়েছে। বাইক লইয়া উঠতাম গেলে মনে করেন যে একটা ইটের কোনার ভিতরে যদি চাক্কাটা লাগে সাইকেল লইয়া কাটিয়ে ফিরে যায়,
অনেক রকম সমস্যা হয় চলাফেরা করতে, এই জন্য পরে এই জন্য পরে
উপরের দিকে উঠতো। আবার বাড়ি থেকে নামতে নামতো মনে করেন যে বড় বড় গর্ত, অনেক সমস্যা।
বড় বড় গর্ত হয়ে গেছে গা। হ্যাঁ, রাস্তাটা
এটা যদি মনে করেন যে ইটের কোনা পরে দৌড়া চাক্কার ফলে মানুষ আর রাখতে পারে না, বাড়ি সাইকেল হইলে তো রাখতে পারতে না, উল্টে ফিরে যায়।
দুর্ঘটনা হয়নি এই রাস্তা খারাপ কারণে?
হ্যাঁ হ্যাঁ, অনেক দুর্ঘটনা হয়,
হইছে
দুর্ঘটনা হয়, নামাজ
দুর্ঘটনা
ওই না যে
পড়ে
অনেক হয়।
এমন না, হইছে দুই তিনবার এমন হয়েছে যে একবার সাইকেল লয়ে উল্টে পড়িয়ে গেছে।
থাকিয়া রাস্তা থেকে নামাজ পড়ে থাকিয়া।
একটা ফ্যামিলি লয়ে যাইতাম লাগলে মনে করেন যে ফ্যামিলি ঠ্যাংনার লগে ফ্যামিলি ফিরে যায় গিয়া, সাইকেল লয়ে আমরা যাই গিয়া, এরপর পরে দিয়ে সাইকেল পাতলা লাগে তো কইতে পারি যে মা পিছনের ফ্যামিলি তো ফিরে গেছে, আমরা দিয়ে সাইকেল লয়ে যাইতেছি।
এই বিষয়টা আপনারা পঞ্চায়েত বৈদ্যুতিন কর্তৃপক্ষকে জানাইছেন নি?
জানে তারা সবাই জানে, বা তারা এদিক দিয়ে আসা যাওয়া করতেছে, যারা মনে করেন এদিকে।
তারা তো জানে, তারা তো সবাই এটা তো মেন রোড না, এটা মেন রোড, সবাই চলাফেরা করতেছে, তো সবাই তো দেখতেছে।
এই এই রাস্তাটা কইতে কই গেছে?
এটা আপনার কালীবাড়ি থেকে শুরু করে আপনার কলাক্ষেত উপর অব্দি,
এটা
এই জায়গাটার নাম কি?
এটার নাম হলো নিশিন্নামুড়া।
তো এখন আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতেছি এটা যেহেতু গ্রামবাসী সবাই আছে, এটা দিয়ে সবাই বাগানও যায় বা কলাক্ষেতের মানুষ এটা দিয়ে প্রায় মানুষ এটা দিয়ে যায়, যেহেতু বেশিরভাগ মানুষ এটা দিয়ে যাওয়া আসা যাওয়া করে না, কারণ সবার বাগান আছে এখানে, ঠিক আছে। তো এই রাস্তাটা যদি মনে করেন যে ঠিকঠাক করে দেয়, সবাই ভালো করে চলাফেরা করলো।
আমরা লাগে ভালো হইব আর কি, রাস্তাটা করে দিলে।